না, আসবো আমি। আর একটা কথা বলে যাই, আমাকে কেউ আটকে রাখতে পারবে না। আমার অনুরোধ, আমি আমার অনুরোধ আমার অনুরোধ একটা এসআইআর নিয়ে বেশি কথা বলবো না, সময় এক মিনিট আছে। ফর্মটা ঠান্ডা মেজাজে ফিল আপ করবেন। যদি ফর্মটা ফিল আপ না করতে পারেন, আইএসএফ এর যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় আমার ফেসবুকের আইডি আছে, দেখেছেন তো, ফেসবুকের আইডিতে ভিডিও ছেড়েছি, পুরো একদম খাতায় কলমে বুঝিয়ে দিয়েছি। প্রথম আপনারা ফর্মের একটা জেরক্স করে নেবেন, জেরক্সের ওপর আগে প্র্যাকটিস করবেন, ভুল ভ্রান্তি ওখানে হলে হয়ে যাবে। তারপরে কি করবেন, অরিজিনালে করবেন। বাঘ ভাল্লুক নয়, ফর্মটা কিছু কোশ্চেন আছে, কিছু উত্তর আপনাকে দিতে হবে, একদম ইজি ব্যাপার। দেখবেন আমি পার্ট পার্ট করে বুঝিয়ে দিচ্ছি। তবে আজকে আমি অনুরোধ করব ফর্ম ফিল আপটা একটু হোল্ড করুন। অনেকে বলছে আগামীকাল নাকি নির্বাচন কমিশনের থেকে নতুন একটা নির্দেশিকা আসবে ফর্মটি ফিল আপ করার জন্য, তাহলে আপনি একদিন হোল্ড করে যান। আরে সাদা চুন আছে তো নাকি, সাদা কালো কি বলো ওটা, কি বলো, হোয়াইট না, আমি অত।